সংগঠনের ভিপি প্রার্থী আছে। এখানে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন।
উনি
আছে, বেশ কয়েকজন আছে।
নাসরিন ম্যাম, নাসরিন।
জামাত শিবির বাদে এখানে সবাই আছে।
লুকোচুরি মানি না, মানব না।
জামাত শিবির বাদে সব ভিপি প্রার্থী এখানে আছে। কেন দরজা খুলেছেন ওরা?
এখানে সব
জুলুম করছেন, এই অন্যায় মেনে নেব না আমরা।
ব্যালট নিয়ে লুকোচুরি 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 ব্যালট নিয়ে লুকোচুরি
চলবে না, চলবে না। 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 চলবে না, চলবে না।
ব্যালট নিয়ে লুকোচুরি ব্যালট নিয়ে লুকোচুরি
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
ব্যালট নিয়ে লুকোচুরি ব্যালট নিয়ে লুকোচুরি ব্যালট নিয়ে লুকোচুরি ব্যালট নিয়ে লুকোচুরি নাসির ম্যাম ভোট চোর।
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চোর, চোর, ভোট চোর।
নাসির ম্যাম ভোট চোর।
চোর, চোর, ভোট চোর।
নাসির ম্যাম ভোট চোর।
চোর, চোর, ভোট চোর।
ব্যালট নিয়ে লুকোচুরি ব্যালট নিয়ে লুকোচুরি নাসির ম্যাম ভোট চোর।
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চোর, চোর, ভোট চোর।
নাসির ম্যাম ভোট চোর।
চোর, চোর, ভোট চোর।
ব্যালট নিয়ে লুকোচুরি ব্যালট নিয়ে লুকোচুরি
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। আস্তে, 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 আস্তে।
একটু সাংবাদিক ভাই বোনেরা, প্লিজ।
শোনেন, শোনেন, শোনেন।
দেখেন, আমরা
আস্তে আস্তে, ভাই, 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 প্লিজ। এই সবাই সরেন, ভাই, ভাই,
একটু আস্তে,
ভাই, একটু পিছনে যান, পিছনে যান, ভাই, একটু পিছনে যান, জায়গা করে দেন।
আমরা এখানে কিন্তু আপনারা জানেন যে ডাকসুর নিয়ম অনুযায়ী যে আচরণবিধি অনুযায়ী যিনি নির্বাচন করেন সেই প্রার্থী ভোট কেন্দ্রে যাওয়ার অধিকার রাখেন। আমরা দেখেছি সকালবেলায় আবিদ যখন ইউল্যাবে অনুমতি নিয়ে ভোট কেন্দ্রে গিয়েছে, তখন কিন্তু ভুল তথ্য ছড়ানো হয়েছে যে প্রার্থী জোর করে ভোট কেন্দ্রে ঢুকছে। আবার এখানে আমরা যে দাঁড়িয়ে আছি, আমরা দেখছি ইতিমধ্যে কিছু গণমাধ্যম নিউজ করে ফেলেছে যে ছাত্রদল সমর্থিত ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান ভোট কেন্দ্রে ঢোকার চেষ্টা করছে। আমরা ভোট কেন্দ্রে ঢোকার অবৈধভাবে কোনো চেষ্টা করছি না। আচরণবিধি অনুযায়ী আমাদের যারা ভিপি প্রার্থী আছে, এখানে অন্য অন্য অনেক সংগঠনের প্রার্থীরা রয়েছে, বাগছাসের আমাদের হাসিবুল ইসলাম রয়েছে, তো ইসলামী শাসনতন্ত্রের প্রার্থী রয়েছে, অনেক প্রার্থী রয়েছে। তারা ভোট কেন্দ্র সুষ্ঠুভাবে গণনা হচ্ছে কিনা এই বিষয়টা তারা দেখতে চায়, সেটা তাদের অধিকার।
আমরা মনে করছি বর্তমান প্রশাসন এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন ধরনের কারচুপি ইতিমধ্যে এই কেন্দ্রে আমরা দেখেছি ব্যালট নিয়ে কিন্তু ইতিমধ্যে পূরণ করা ব্যালট সেটি কিন্তু শিক্ষার্থীদের হাতে এসেছে। আমরা এই জন্য এটি আমাদের একদম ন্যায্য দাবি। আমরা ভোট কেন্দ্রে তারা ভোট গণনা করবে যারা প্রার্থী আছেন, আমরা না, কোনো সাধারণ শিক্ষার্থী না, যারা প্রার্থী আছেন তারা সেখানে বসে ভোট গণনাটা সুষ্ঠুভাবে হচ্ছে কিনা, কোনোভাবে ম্যানিপুলেট করা হচ্ছে কিনা সেটা তারা দেখবে। কিন্তু সেই ন্যায্য অধিকার, ডাকসু আমাদের অধিকার ছিল, সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা এখানে অবস্থান নিয়ে আছি। আমরা আপনাদের বলতে চাই, বিভিন্ন সংগঠনের প্রার্থীরা আছে, তারা এখান থেকে আপনারা দেখছেন যে এলইডি যে স্ক্রিন আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল। এবং আরেকটি বিষয়, ডাকসুর যে ভোট বাক্স সেটি কিন্তু স্বচ্ছ কোনো ভোট বাক্স না। তো আমরা এই জন্যই প্রার্থীদের আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছি, আমাদের যারা প্রার্থী আছেন বিভিন্ন পদে যারা নির্বাচন করছেন তাদেরকে যেন ভিতরে ঢুকতে দেওয়া হয়, তাদের সামনে ভোট গণনা করতে দেওয়া হয়। ধন্যবাদ।
ব্যালট নিয়ে লুকোচুরি চলবে না, চলবে না। ব্যালট নিয়ে লুকোচুরি চলবে না, চলবে না। ব্যালট নিয়ে লুকোচুরি চলবে না, চলবে না। নাসির ম্যাম ভোট চোর, চোর চোর ভোট চোর। নাসির ম্যাম ভোট চোর, চোর চোর ভোট চোর।